আজ 3রা মার্চ, আজ দিনটাই ছিল বিয়ের দিন। সেই দিনই বাড়িতে এলো পুলিশ কর্মীর মৃত্যু সংবাদ। ঘটনাকে ঘিরে বাকরুদ্ধ, হতবাক প্রতিবেশী, পরিজন সহ গোটা গ্রাম। বিয়ের দিনেই মৃত্যু হলো নিজের সার্ভিস রিভলভার দিয়ে গুলি করে আত্মহত্যার চেষ্টা করা বাঁকুড়ার হিড়বাঁধের বড়আড়াল গ্রামের বাসিন্দা পুলিশ কর্মীর। মৃত পুলিশ কর্মীর নাম হিমাংশু মাঝি। সোমবার ভোরে কলকাতার সিএমআরআই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই পুলিশ কর্মীর মৃত্যু হয় বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, হিড়বাঁধ ব্লকের বাহুরিডিহি গ্রামে হিমাংশুর বিয়ে ঠিক হয়েছিল। হিমাংশু মাঝি নামে ওই পুলিশ কর্মী হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের হেডকোয়ার্টারে চুঁচুড়া পুলিশ লাইনে কর্মরত ছিলেন। গত 28শে ফেব্রুয়ারি ভোরে ইমামবাড়া হাসপাতালে কর্তব্যরত অবস্থায় নিজের সার্ভিস রিভলভার দিয়ে মাথায় গুলি করেন তিনি। চিকিৎসকরা জানিয়েছিলেন, গুলি ডান কানের ওপরের দিক থেকে ঢুকে বাঁ চোখের উপর ফুঁড়ে বেরিয়ে যায়। ঘটনাচক্রে 3রা মার্চ নিজের বিয়ে উপলক্ষে ওই দিনই তার হিড়বাঁধের বড়আড়াল গ্রামের বাড়িতে আসার কথা ছিল। সেই হিসাবে বাড়িতেও প্রস্তুতি চলছিল। আত্মীয় পরিজন তাদেরকেও জানানো হয়েছিল বিবাহের কথা। প্রস্তুতি চলছিল জোর কদমে এই আনন্দ উৎসবের। এরই মাঝে কান্নার রোল। আশঙ্কাজনক অবস্থায় হুগলি থেকে কলকাতার সিএমআরআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় হিমাংশু মাঝিকে। পরে চিকিৎসাধীন অবস্থায় এদিন মৃত্যু হয় তার। খবর আসার পরই শোকাহত গোটা গ্রাম। নিজের বিয়ের দিনেই গ্রামের ছেলের এমন মর্মান্তিক মৃত্যু কার্যত হতবাক করেছে গ্রামের মানুষকে।